আসসালামু আলাইকুম দর্শক, মধ্যরাতে চিন্ময় কৃষ্ণ দাসের ব্যাংকে বিপুল পরিমাণ অর্থ থাকার অভিযোগে তার সব কয়টি ব্যাংক হিসাব জব্দ করেছে বাংলাদেশ সরকার। দর্শক, আমি বাংলাদেশ সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক, এই চিন্ময় কৃষ্ণ দাস একজন ভারতের রথ, তা না হলে তার কাছে এত বিপুল পরিমাণ টাকা কিভাবে আসলো? দর্শক, এই বিষয় নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে সাথে দর্শক, এই চিন্ময় কৃষ্ণ দাস কি বড়ি খায়, তো চলুন আমরা সেটা একটু দেখে আসি।
আপনার জন্ম নিয়ন্ত্রণের প্রচেষ্টা, শুধু এই বড়ি আমরাই খাই, আর কেউ খাই না।
দর্শক, এই চিন্ময় কৃষ্ণ দাস কেন এই বড়ি খেত, চলুন তার একটু ভিডিও দেখে আসি।
ছিল তো পারবো ও তো ক্ষমতা ছিল, তো আবার লিঙ্গটা আমার মুখের ভিতরে ঢুকাই দিত। তারপর অনেক খারাপ খারাপ কাজ করতো, আমার জন্য কিছু কিছু ভালো খারাপ লাগতো এগুলো।
এরকম ছোট ছোট শিশুদের সাথে খারাপ কাজ করতো এই চিন্ময় কৃষ্ণ দাস, তাকে সাপোর্ট করে যাচ্ছে কিছু সনাতনী ধর্মের লোকেরা। চলুন দর্শক, এবার আমরা দেখে আসি এই ধর্মের স্লোগান কি। দর্শক, আপনাদের কি আর বুঝতে বাকি আছে এই দলকে কে চালাচ্ছে? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম ভিডিওগুলি একটু দেখে আসি।
এই হিন্দু ভাইদের গতকালকের এই হত্যাটাই একটা বিচার প্রক্রিয়াকে ভিন্ন খাতে নিয়ে গিয়েছে। কেন এই হত্যাটা হবে? যে হিন্দুদের এই আন্দোলনের মধ্যে আপনি যদি লুঙ্গি চেক করেন অথবা আইডি কার্ড চেক করেন, আমি লুঙ্গি বাদ দিলাম, আপনি আইডি কার্ড চেক করেন, তাহলে আপনি দেখবেন যে শতকরা 70%, 30%, মানে 70% পিপল এমনও হতে পারে ছাত্রলীগ, আওয়ামী লীগ, হতাশা লীগের সদস্যরা ঢুকে গিয়েছে। আপনি 16 বছরে কিছু অর্জন করতে পারেন নাই, সবাই এসে একেবারে ইউনূস সাহেবকে প্রত্যেক দিন আপনার এটা করতে হবে, প্রতিদিন বিবৃতি দিতে হবে। এইটা আসলে কোনো ধর্মীয় আন্দোলনের সাথে যায় বলে আমার মনে হচ্ছে না, যে কারণে আমার সন্দেহ হচ্ছে।
আমি শুরুতেই ধন্যবাদ জানাই আমাদের বিজ্ঞ প্যানেলিস্ট সবাইকে, বিশেষ করে আমাদের এখানে উপস্থিত আছেন সুজন সেনগুপ্তা ভাইকে। আমি তার পয়েন্টগুলো শুনতেছিলাম। আমি এই বিষয় নিয়ে বেশ কয়েকবার ফাইট করেছি, কথা বলেছি। আমার একটা জায়গায় ক্লিয়ার ধারণা, সেটা হচ্ছে যে কোনো ধর্মের ধর্মগুরুরা কিংবা ধর্মীয় অনুশাসন পালনকারী ব্যক্তিরা তাদের ধর্ম চর্চার জন্য, ধর্মীয় জ্ঞান অর্জনের জন্য তারা মন্দির, তাদের জ্ঞান অর্জনের জন্য বই পুস্তক ছাপানো, তাদের নিজেদের কর্মশালা করা, সবকিছুতে তাদের অধিকার আছে, কোনো সন্দেহ নাই। আমি কিন্তু এটা বারবার সবসময় বলি যে বাংলাদেশের সকল হিন্দুরা কিন্তু একরকম না। বাংলাদেশের যে সকল, যেটা আমাদের সাইফুর সাগর ভাই বুঝাতে চেয়েছেন, এই সার্বভৌমত্ব রক্ষায় এই দেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই সিমিলারিটি, তাদের যার যার জায়গা থেকে, ধর্মবিশ্বাসের জায়গা থেকে সুযোগ সুবিধা পাবে। কিন্তু কুচক্রী মহলরা এখানে ঘুরে ঢুকে গিয়েছে। যদি আমি সুজন সেনগুপ্ত ভাইয়ের বক্তব্যকে কোট করে বলি, তাহলে মনে হয়েছে একটা ইনোসেন্ট বক্তব্য তিনি দিয়েছেন। তিনি পরে দেখ কিংবা মুখস্থ দেখ, তার জায়গা থেকে তার দাবিগুলো সুন্দরভাবে তিনি উপস্থাপন করার চেষ্টা করেছেন। যদিও মিডিয়াতে তিনি এভাবেই উপস্থাপন করবেন, এটাই বাস্তবতা। কিন্তু এটাই যদি তার হৃদয়ের কথা হয়, আমি ধরে নিলাম এটাই তার হৃদয়ের কথা, তাহলে তো আমাদের কোনো হিন্দু ভাইদের সাথে আজকে দাঙ্গা, হাঙ্গামা, কোনো ধরনের ষড়যন্ত্র, কোনো ধরনের অন্যায় কিছু থাকার কথা না।
একটা দাবি প্রস্তাব আপনি 20 দফাও একজনে দাবি দিতে পারে, 50 দফাও দিতে পারে। দাবিগুলো সমাজ বিবেচনা করবে, রাষ্ট্র বিবেচনা করবে, দেখবে। যেটা আওয়ামী লীগের শেখ হাসিনা 16 বছরে করতে পারে নাই। আমার সংঘাতের জায়গাটা হচ্ছে যেই নেত্রীকে সাধারণত বাংলাদেশের একটা কনসেপ্ট হচ্ছে যে হিন্দু ভাইরাই সম্ভবত আওয়ামী লীগের বেশিরভাগ ভোট দেয়, যদিও এটার পক্ষে আমি থাকতে চাই না। আমি মনে করি তাদের ইন জেনারেল সবাইকেই ভোট দেওয়া উচিত বা সবাইকেই হয়তো তারা ভোট দেয়, কিন্তু তাদের সেই জায়গা থেকে তাদের 16 বছরে শেখ হাসিনা যা করতে পারে নাই, এখন হঠাৎ করে তত্ত্বাবধায়ক সরকার আসছে, তাকে কোনো রেস্ট না দিয়ে হাসিনা বিদায়ের পরে যখন অহরহ আন্দোলন হচ্ছে, তার মধ্যে হিন্দু ভাইরাও অতিরিক্ত নেমে পড়েছেন, তখনই জাতির কিন্তু একটা প্রশ্ন শুরু হয়ে গিয়েছে এবং সেটার অ্যাক্সিডেন্ট যেটা হয়েছে এটা কিন্তু ক্ষমার অযোগ্য। যেমন সাইফুল সাহেবকে যে কুপিয়ে হত্যা করা হলো, একজন ব্যক্তি জামিনের জন্য, আমি বারবার বলেছিলাম, কালকেও বলেছি, আজকেও বলছি, জামিন এই দেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়াও পায় নাই। কই গাড়ি বহরের ওখানে গিয়ে প্রিজন ভ্যানকে আটকিয়ে রেখে তারপরে সেখানে মানুষ হত্যা করা হয়েছে। জামিন তো দূরের কথা, দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের লাশটা পর্যন্ত দেশের বাড়িতে নেওয়া হয় নাই। কই নেওয়ার সময় তারা ওখানে মানে জোরাজুরি করেছে, রাখতে চেয়েছে, জানাজা পড়তে চেয়েছে, কিন্তু আলটিমেটলি কেউ কাউকে হত্যা তো আর ওখানে আপনার মানে জামাত শিবিরওয়ালারা কেউ কাউকে, পুলিশকে কিংবা তাদের কাউকে হত্যা করে নাই। মামুনুল সাহেবের ক্ষেত্রেও তাহলে বাংলাদেশের মুসলিম সংখ্যাধিক্য একটি দেশেও এই ধরনের বিচার ব্যবস্থার মধ্যে প্রত্যেকে যার যার জায়গা থেকে জুলুম হোক নির্যাতন হোক সহ্য করে তারা কিন্তু থেকেছে, কিন্তু হত্যা হয়নি। এই হিন্দু ভাইদের গতকালকের এই হত্যাটাই একটা বিচার প্রক্রিয়াকে ভিন্ন খাতে নিয়ে গিয়েছে। কেন এই হত্যাটা হবে? তাহলে আমার দাবিটা কি তাহলে রাজনৈতিক? যদি আমার ধর্মীয় দাবি হয়, আমি আবারও বলছি উইথ রেসপেক্ট, কি বলে এই যে সুজন সেনগুপ্ত, আমি সবসময় ধর্মবাদীদের পক্ষে। একটা জিনিস বুঝবেন, আমি হিন্দু, যদি সে ইবাদত করে, ভালো ধর্ম পালন করে, তার চেয়ে ভালো বন্ধু আমার ওই মুসলমান যে নামাজ পড়ে।
প্রিয় দর্শক, আমরা জনাব ডক্টর ফয়জুল হককে শুনতে পাচ্ছি না।
সরি, আমি আমার ইন্টারনেট ইন্টারাপশনের কারণে আমি আর একটা ডিভাইস থেকে আমি যেটা বলতে চেয়েছি যে ওনাদের ধর্মভিত্তিক যে চিন্তা চেতনা সেটার সাথে আমাদের দেশ সরকার সবসময় সহযোগিতা করা দরকার।
জি বলুন।
আমার কাছে মনে হয়েছে আওয়ামী লীগ কখনোই সেই সহযোগিতাগুলো করে না, তারা সবসময় এগুলোকে জিইয়ে রেখে একটা স্বার্থবাদী কাজের জন্য ব্যবহার করতে চায়, আর সেইটার কুফল আজকের বাংলাদেশের জনগণকে ভোগ করতে হচ্ছে। এই যে ধরেন ভাইয়ার বক্তব্য মনে হচ্ছে খুব ইনোসেন্ট, কিন্তু আপনি বললেই বা না বললেই কি বাংলাদেশের প্রেক্ষাপটে এই যে ইসকন যে এখানে ঢুকে
আপনার সমগ্র জায়গায় যে চরম মাত্রার একটা সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করে দিয়েছে, সেটা তো এখন বাংলাদেশের সবাই বলা শুরু করে দিয়েছে। বাংলাদেশের জনগণ বিশ্বাস করে আপনি যদি একটা দাবি হয়, দাবির তো একটা সৌন্দর্যতা আছে, আপনি দাবি করবেন, আপনি প্রেস কনফারেন্স করবেন, আপনি সেটার স্মারকলিপি দেবেন। আপনি 16 বছর শেখ হাসিনা ক্ষমতায় ছিল, তখন আপনি কতটুকু লং মার্চ করতে পারছেন পারেন নাই, আপনি কতটুকু হাজারীবাগের গলিতে দোকান বন্ধ করতে পারছেন পারেন নাই, কিংবা এত বড় বড় মহাসমাবেশ করতে পারছেন পারেন নাই, সে নিয়ে আপনার বিবেচনা নাই। হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে এই কার্যক্রম হাতে নেওয়াই জনগণের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে যে মূলত শেখ হাসিনাকে পুনর্বহাল করার জন্যই এই আন্দোলন। আপনি জানেন যে এই যে চিন্ময়, এই চিন্ময়ের একটা বক্তব্য সাগর ভাই আপনার পূর্বের আলোচনায় বলেছিলাম যে 2021 সালে তিনি কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড বক্তব্য দিয়েছে যে ইসকন প্রতিষ্ঠিত হয়েছে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য। একদম এই লাইনে এই সেন্টেন্সই তিনি বলেছেন। তো ইসকন যদি প্রতিষ্ঠিত হয় শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য, তাহলে সেই ব্যক্তিকে আপনি ধর্মগুরু মেনে তাকে পদ পদবি দিয়ে আপনি আপনার ধর্মের ক্ষতি করছেন কেন? আপনাদের তো সবার আগে উচিত ছিল যে বাংলাদেশের কোনো বিষয়ে কোনো ধরনের আর্গুমেন্টে যাওয়ার আগে যে লোকের কারণে আপনার ধর্মের ক্ষতি হয় তাকে সবার আগে আপনি বহিষ্কার করা এবং তাকে আপনার নেতৃত্ব থেকে দিতে পারতেন যে রাষ্ট্রবিরোধী অপরাধ করছে, সেটার সাথে আমাদের ধর্মের কোনো সম্পর্ক নাই, এই ব্যক্তির বিচার হবে, জামিন হবে, মামলা হবে। কেন এদেশে কি আপনার 99% মুসলমানদের দেশেও অবৈধ ট্রাইব্যুনাল গঠন করে আপনি মানুষদেরকে ফাঁসি দিয়েছে পর্যন্ত, কই কেউ তো কোনো নৈতিক বক্তব্য তখন দিলেন না। দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুবরণ করা হয়েছে, তাকে মানে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে, কেউ তো কথা বললেন না। এই বাংলাদেশে সাঈদী, নিজামী, কাদের মোল্লা কত মানুষকে হত্যা করেছে আপনার, সেগুলো তো কেউ কথা বললেন না। এখন সেখানে তো ধর্ম বিষয়টা দেখা হয় নাই, তখন তারা বলেছে আইন যা বলে তাই। যদি আইনই তাই বলে তাহলে এই চিন্ময়ের ক্ষেত্রে আইনটা ভিন্ন কেন? চিন্ময় আলাদা কেন বেনিফিট ভোগ করবে? চিন্ময়ের জন্য পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের কেন ঘুম নষ্ট হবে? তারা কেন বলবে আমার বর্ডার ক্লোজ করে দেবো? তার মানে এটার সাথে কি আপনি
দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।